আজ আমরা শিখব কিভাবে সিকোয়েন্স করতে হয় SR112 মেশিনে। প্রথমে আমরা সিকোয়েন্স অপশন ঢুকবো, তারপর এম সাইজ, যে কোনো একটা সাইজ সিলেক্ট করে নেব। এম সাইজের ফরম পার্ট সিলেক্ট করে নিলাম। এরপর ওয়ান কাউন্ট করে দেব, একটা ফরম পার্ট নামবে, আবার একটা ব্যাক পার্ট নামার জন্য একটা ওয়ান কাউন্ট করে দিলাম। আর মোট আমার 12 পিস বা 18 পিস কাউন্ট করে দিলাম, নামবে। এরপর আমি রিডে ঢুকলাম। রিডে ঢোকার পর M size back part read দিব। রিড হয়ে গেছে। অবশ্যই সিকোয়েন্স করার সময় রিসেট করে নিতে হবে, তাহলে সিকোয়েন্স হবে না। রিসেট দিয়ে নিলাম। এখন আমি সিকোয়েন্স <clears throat> লিখে নিব সহজে বোঝার জন্য। ওকে, হয়ে গেছে। এখন আমি সিকোয়েন্স নিট যে লেখাটা আছে ওইখানে ফুটা দিয়ে দিব। হয়ে গেছে আমার সিকোয়েন্স করা। এখন ব্যাকে যে সিকোয়েন্স নিটিংয়ে ঢুকবো, ঢুকে স্টার্ট লেখাটা ভিতরে ঢুকবো। এন্টার করলে ভিতরে চলে যাব। এখন সিকোয়েন্স লোড দিব। সিকোয়েন্স লোড দেওয়ার পরে এন্ড দেখাইছে, এন্ড, তার মানে আমার সিকোয়েন্স হয়ে গেছে। সিকোয়েন্স নিট পেজ এসে গেছে। ওকে, আজ আমরা শিখব কিভাবে সিকোয়েন্স করতে হয় SR112 মেশিনে। প্রথমে আমরা সিকোয়েন্স অপশন ঢুকবো, তারপর এম সাইজ, যে কোনো একটা সাইজ সিলেক্ট করে নেব। এম সাইজের ফরম পার্ট সিলেক্ট করে নিলাম। এরপর ওয়ান কাউন্ট করে দেব, একটা ফরম পার্ট নামবে, আবার একটা ব্যাক পার্ট নামার জন্য একটা ওয়ান কাউন্ট করে দিলাম। আর মোট আমার 12 পিস বা 18 পিস কাউন্ট করে দিলাম, নামবে। এরপর আমি রিডে ঢুকলাম। রিডে ঢোকার পর M size back part read দিব। রিড হয়ে গেছে। অবশ্যই সিকোয়েন্স করার সময় রিসেট করে নিতে হবে, তাহলে সিকোয়েন্স হবে না। রিসেট দিয়ে নিলাম। এখন আমি সিকোয়েন্স <clears throat> লিখে নিব সহজে বোঝার জন্য।